ওলি নবী আউলিয়ারা এই দুনিয়া ছেড়ে গেছে। শোনো যত খুদার বান্দা বেমুরিদা মরলে জুদা, রাসূল বলেছে। কি কয়? শোনো যত খুদার বান্দা বেমুরিদা মরলে জুদা, রাসূল বলেছে। বেমুরিদাকে কাল হাসর মাঠে রাসূল সাফায়াত করিবেন না। আমার কথাটা ছিল সেই জায়গায়, আমরা যেখানে গানটা হইতেছে একটা তরিকতের জলসা, ওই দিকের উপলক্ষ করে আমার কথাটা ছিল। আর যদি রে বই আমি কথাটা নাই বলতাম তাহলে গানটা একটা সিস্টেমে যাইতো না। এই কথাগুলো আমি আনতেন করতে করতে কইলেন ও বালাগড় থেকে খারাপ হয়েছে না, হুদা দুইটা উঠতে গান গাইতে ঠাস করে বই উঠতাম, কি মনে একটা বেমজা বেমজা লাগতো। তো লবণ দনের ভাব করছি তো। হ্যাঁ, শিল্পীদের মেমোরি যদি ভালো থাকে না, পালা না দিলেও পালার চেয়ে বড্ডা হয়, ওইটা সিস্টেম করে নিতে হয়। এই শেফালি শেফালি দাস, আপনি যে গান গাইবেন এর চেয়ে ভালো ভালো শিল্পীরা গান এই তাদের পকেটে আছে। আমি যে গান গাইলাম এর চেয়েও ভালো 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 এর চেয়েও সুমধুর কণ্ঠের অধিকারী শিল্পী যারা, তাদের গান তাদের পকেটে আছে। রোমন ভাই যা গাইব এর চেয়েও আছে। তাহলে আমাদের গান তারা শুনবে কেন? এখানে আসছে যে তারা, ওই যে আমাদের আমাদেরকে যিনি যিনি দাওয়াত করলেন তারা আমাদের কাছ থেকে কি পাইলো, কি দিলাম? এইগুলা বিষয় মাথায় রাখতে হবে। গান আমরা যে গান গাই না, আমি নুরুল আমিন যে গান গাই না, আমি শুনছি আমার গান, আমি নিজের নিজে মন্দ করি দৌড়। হ্যাঁ, তাহলে নিশ্চয় কোনো না কোনো বিষয় আমাদের কাছ থেকে তারা চায়, আর ওই চাওয়াটাই আমরা আর দিতে হয়, নালে এটা কিরকম হয়ে যায়। আরে যে আগে কইছিলাম তা দিকে আমি গেলাম না। আমারে প্রশ্ন করলেন কি, কয় খাজা বাবা আর বড় পীর রাসুল যখন এই মেরাজে যায় তখন এই বুরাকের সাথে ছিল ওই দুইটা রুহু, ওই দুইটা রুহু দুইটা কর্ম ছিল, সেই কর্মগুলা কি? বড় পীর আব্দুল কাদের জিলানী রুহুটা ছিলেন সেই বোরাকের লাগামে ধরেছিল, ওই কর্মটা ছিল বড় পীর আব্দুল কাদের জিলানীর রুহুটা, ওই লাগামে ধরেছিল, ওই কর্মটা ছিল বড় পীর আব্দুল কাদের জিলানীর রুহুটা। খাজা বাবার রুহুটার কি কর্মটা ছিল? পাথর সুরতে, পাথর রূপে সেই রাসূলের পাও মুবারক সেই পাথরে রাইখা এরপরে সে বুরাকের মাঝে উঠেছিল। এখন কোন জবাবটা হয়েছে কিনা তখন কি রুমন ভাইরা বাদ দিবেন না কি করবেন আপনি কইবেন? কি কয়? কয় যদি সঠিক জবাবটা হয় তাহলে রুমন এই রুমন ভাইরা বাদ দিলাম, আমরা দুইজনে গায়াম, মা আমারে মাফ করে দেওয়াই, তিনজনই গায়াম।
হ্যালো হ্যালো
কেউ বাজায় না, একটা নীরব একটা আলাপ করি, এক করে একদম নীরব। আমি একটু বাহিরে গেছিলাম, তো আমার কয়েকজন মানুষ কয় ভাই বারোটা তো হয়ে গেছে, আপনার মধ্যে একটা গান রাখবেন আর একটা গান যেন বিচ্ছেদ হয়। বাজান বাবাজি আপনি কি কোন? হ্যাঁ বাহ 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 বাহ, হ্যাঁ ধন্যবাদ। গানটা একটা ভাবের দেশে চলে যাক নাকি হেকিম ভাই? আহা।